হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ দেখো, আজকে একটা ফল দেখাচ্ছি। কে কে এই ফল জানো অবশ্যই কমেন্ট করবে আমাকে। এই ফলটা হচ্ছে নানা দেশে নানা রকম বলেই চেনে।
তো আমরা এই ফলটাকে ফুটি বলি, অনেকে অনেক রকম ভাষায় বলে, যেটা হচ্ছে বাঙ্গি বলে, কাঁকুড় বলে, চীনা বলে, অনেক রকম অনেক দেশে নানা রকম ফলটার নাম। কিন্তু এই ফলটা খেতে খুবই ভালো, সুস্বাদু। আর এই ফলটা অবশ্যই গরমকালে খাওয়া প্রত্যেকজনের উচিত। বৈশাখ জ্যৈষ্ঠ মাসের বাঙালিদের এক বিশেষ জনপ্রিয় ফল হচ্ছে এই ফুটি। অন্তত সহজলভ্য এবং এটা ভারতবর্ষ, বাংলাদেশে প্রায় সব এলাকাতেই প্রচুর পরিমাণে জন্মায়। খুব পুষ্টিকর ও সুস্বাদু এবং হালকা মিষ্টি এই ফুটি ফল। কোনোটা কচকচে হয়, আবার কোনোটা বালি বালি ভাব হয়। এই ফলটা বালিতেই বেশি মানে জন্মায়। কোনো কোনো মানে ফুটি ফল কী করলে পাকলে খুব দ্রুত ফেটে খান খানও হয়ে যায়। আবার ফুটি হচ্ছে নানা রকম, আগেই বলেছি, নানা রকমভাবে নানা রকম সবাই নামে চেনে। দেখো এরকমভাবে কেটে নিতে হয়। আর কেটে দেখো বীজ আছে, এই বীজও তোমরা শুকিয়ে বসাতে পারো, তাহলে গাছ হবে, তোমরা ঘরেই ফলটা পাবে। আর এই ফলটা কিনতে 50 টাকা লেগেছে একটা ফলের দাম। আর এই ফলটা খেলে খুবই ভালো এই ফলটা। ফুটি ফল বিভিন্ন প্রকারভেদ আছে এবং বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকে। ফুটি ফল কাঁচা অবস্থায় বাইরের রঙটা মিষ্টি কুমড়োর মতো হয় এবং পাকলে কিন্তু গাঢ় হলুদ বা অরেঞ্জ রঙের হয়। দেখতেই পাচ্ছ কেটেছি, কত সুন্দর রঙটা হয়েছে। আর এই ফুটি ফল বিভিন্ন রকম গঠনের হয়ে থাকে, কোনোটা মিষ্টি কুমড়োর মতন হয়, আবার গোলও হয়, লম্বাও হয়। এই ফল খেলে অনেক উপকারিতাও পাওয়া যায়। এতে কোনো চর্বি নেই, দেহের ওজন কমায়, আর রক্তচাপও ঠিক করে, আবার হজম শক্তিও খুব ঠিক হয়, মানে সাহায্য করে হজম শক্তি বৃদ্ধির জন্যে। গরমে শরীরের তাপমাত্রাও ঠিক রাখে। আর গর্ভবতী মায়েদের এই ফলটা খাওয়া খুবই উপকারিতা। তো দেখো প্রথমে ভালো করে ফলটাকে ধুয়ে নেওয়া হচ্ছে, তারপরে খোসা ছাড়িয়ে পিস পিস করে কাটা হচ্ছে। যে যেরকম আকৃতি কাটতে পারো, যে যেমনভাবে খেতে পারে। অনেকে নুন দিয়েও খায়, যে যেমন টেস্টের জন্য। আমরা এখানে চিনি দিয়ে খাই। আর এই ফলটা বীজগুলো দেখো বার করে ফেলে দিতে হয়। আর এই বীজ ভালো করে ধুয়ে মুছে শুকিয়ে রেখে দিলে রোদে, তারপরে গাছ বসালে অনেক সময় গাছ হয়। আর এই ফলটা কিনতে 50 টাকা লেগেছে একটা ফল কিনতে, তার জন্য খুবই উপকারিতা এই ফল। তোমরা সবাই এই গরমের মধ্যে ফুটি, তরমুজ এইসব বিভিন্ন রকমের ফল খেও, যাতে জলের অভাব না হয়। বাচ্চাদের বেশি করে খাইও। আজকালকার বাচ্চারা তো ফল খাওয়া একদমই মানে বলতে গেলে ভুলেই গেছে, তার জন্যে এই ফল অবশ্যই কিনে খাইও।
তো দেখো বন্ধুরা, ফুটি ফল কাটার পরে কত সুন্দর রং হয়েছে আর চিনি দিয়ে রেখে দেওয়া হয়েছে, আর এটা খুব সুন্দর খেতে লেগেছে। তো আজকের মতন আমার এখানে ভিডিও শেষ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। আর এরকম ফল কিনে অবশ্যই খেও। তো সবাইকে টাটা, বাই বাই।